আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আজকে একটু বেশি ভালো আছি, কারণটা কি জানেন? কারণটা হচ্ছে এই যে আল্লাহর রহমত নিয়ে হাজির হয়ে গেলাম। দেখেন তো কত সুন্দর আল্লাহর রহমত বর্ষণ হইতেছে। মানে এটা যে আল্লাহর কত বড় রহমত, আর আমাদের থেকে বেশি জানবে যারা হচ্ছে শ্রমিক, যারা সারাদিন বাহিরে খেটে খায়, রিক্সা চালক, ভ্যান চালক, এরকম ভাইরা সব থেকে বেশি জানবে। এই তো রাত্রে একটু ভিডিও করছিলাম, আগের দিন রাত্রে, পরের দিন একটু বের হয়ে গেলাম। আপনার ভাইয়া বললো একটু রেডি হও, চলো বাহির থেকে ঘুরে আসি। এই তো তার জন্য ফটফট করে রেডি হয়ে চলে গেলাম, কারণ আপনার ভাই ওরকম একটা সময়ও পায় না আমাদেরকে বাইরে নিয়ে যাওয়ার জন্য। মেয়েটারে আজকে রেখে গেছি বাসায়, তো একটু দুজনে মিলে একটু টাইম স্পেন্ড করলাম। এই তো একটু বিরিয়ানি খাবো। বিরিয়ানিটা আমার আর কি কয়েকদিন ধরে বিরিয়ানিটা খাওয়ার খুব একটা ইচ্ছা যাচ্ছিল। আপনার ভাইয়ারে বলছিলাম যে আমার খুব বিরিয়ানি খাওয়ার ইচ্ছা করতেছে, আমি বিরিয়ানি খাবো। কারণ এত দিনে আমি এই যে অসহ্য গরম, ঢাকায় প্রচণ্ড গরম, এই গরমে তো আর কি বিরিয়ানি খাইলে তো আর কি অবস্থা খুব খারাপ হয়ে যাবে। এই জন্য আপনার ভাইয়া আর কি সায় দিতেছিল না যে না, এত রোদ্রে বিরিয়ানি খাইতে হবে না, বিরিয়ানি খেলে তাহলে তুমি অসুস্থ হয়ে পড়বা। এই জন্য আর খেলাম না। যেই দেখলাম যে ভাইরে ভাই, মানে আল্লাহ আমার সহায় থাকে সবসময় মনে হয়। কারণ হচ্ছে যেই দেখলাম যে রাত্রে বৃষ্টি শুরু হয়ে গেছে, সেই আপনার ভাইয়াকে জ্বালানো শুরু করলাম যে শোনো না, বৃষ্টি বাইরে শুরু হয়েছে, আমাকে পরের দিন একটু ঠান্ডা ছিল, যে আমাকে এখন একটু বিরিয়ানি খেতে নিয়ে যাও, আমাকে একটু বিরিয়ানি খাইতে নিয়ে যাও, আমাকে একটু বিরিয়ানি খাইতে নিয়ে যাও। কারণ আমার কোনো কিছু খাইতে ইচ্ছা করলে তখন আর কি আমার মাথা হুঁশ থাকে না, মানে যতক্ষণে আমি না খাইতে পারি ততক্ষণে মাথার ভিতরে হাঁসফাঁস হাঁসফাঁস করতেই থাকে। মানে আমার ইচ্ছা হয় একটু কখন খেতে পারবো, কখন খেতে পারবো, মানে হয়তো জামাইয়ের টাকা যতক্ষণ না শেষ করতে পারবো ততক্ষণ তার কোথাও শান্তি নেই। এটা হচ্ছে প্রত্যেকটা মেয়েদেরই ধর্ম। তো আমি বিরিয়ানি পেয়ে খুব মহা খুশি, খাইতেছি আর কি। বিরিয়ানিটা হলে আমার আর কোনো কিছুর দরকার হয় না। আমি খুব বিরিয়ানি পছন্দ করি, যেমন আমি বিরিয়ানি পছন্দ করি তেমন আপনার ভাই আর কি বিরিয়ানিও পছন্দ করে। এই তো সব কিছু শেষে আপনার ভাইয়া বললো তো একটু মিষ্টি মুখ করো চলো। তারপর আমি গিয়েছিলাম মহাখালী স্কেচ টাওয়ার, ওই জায়গা থেকে আপনার ভাইয়া আবার একটু বহেরা থেকে একটু মিষ্টি কিনে দিল যে একটু মিষ্টি খাও, মিষ্টি খেলে একটু ভালো লাগবে, যে খাওয়া দাওয়ার পর, ঝাল খাওয়া দাওয়ার পর একটু মিষ্টি খাও। এই তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।